আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথম আমরা তিন নাম্বারটা সমাধান করি। সবাই মনোযোগ দিবা। উদ্দীপকটা আমরা ভালোভাবে পড়ব। উদ্দীপকটা যদি আমরা ভালোভাবে বুঝি তাহলে আমরা অঙ্কটা ভালোভাবে সমাধান করতে পারবো। তোমরা একটু এদিকে যাও, লক্ষ্য রাখি। প্রথমে লেখা আছে একটি মুদি দোকানে একটি খাতা আঠারো টাকায়। একটি কি দোকানে? মুদি দোকানে। একটি মুদির দোকানে একটি খাতা আঠারো টাকায়, মানে একটা খাতা কিনছে আঠারো টাকা দিয়ে। একটা খাতা কিনছে কত টাকা দিয়ে? আঠারো টাকা দিয়ে। একটি পেন্সিল আট টাকায়, মানে একটা পেন্সিল কিনছে আট টাকা দিয়ে। একটা পেন্সিল কত টাকা এটা কিনছে? আট টাকা। এবং একটি জ্যামিতি ত্রিকোণী পঁচিশ টাকায়। তার মানে আমরা জানলাম একটা জ্যামিতি ত্রিকোণী কিনছে কত টাকায়? পঁচিশ টাকায়। বিক্রি হয়, কি হয়? বিক্রি হয়। এখন বলছে আমরা, মানে আমরা, আমরা নিজেরা, আমরা চারটি খাতা, কয়টা খাতা? আটটি পেন্সিল, কয়টি পেন্সিল? এবং দুইটি জ্যামিতি ত্রিকোণী, কয়টি জ্যামিতি ত্রিকোণী? কেনার সময়, কেনার সময় পাঁচশো টাকা দিলে কি বলছে কত ফেরত পাবো? মানে আমাদের চারটি খাতা কিনবো, আটটি পেন্সিল কিনবো, দুইটি জ্যামিতি ত্রিকোণী কিনবো, কেনার পরে যত টাকা হবে আমরা যদি দোকানদাররে যদি পাঁচশো টাকা দেই তাহলে দোকানদার আমাদের কত টাকা ফেরত দিবে? কত টাকা? তো কত টাকা ফেরত দিবে এইটা জানার আগে আমাদের আগে বের করতে হবে আমি কত টাকার জিনিস কিনছি। আগে কি বের করতে হবে? হ্যাঁ, আমরা কত টাকার জিনিস কিনছি। তাহলে আমরা কি কি জিনিস কিনছি তোমরা জানো? চারটা খাতা, আটটি পেন্সিল, দুইটি জ্যামিতি কিনছি, তাই না? তো আমরা সর্বপ্রথম আটটি খাতা কত টাকা গেল এইটা বের করব, তারপরে আটটি পেন্সিল কত টাকা গেল এইটা বের করব, তারপরে দুইটি জ্যামিতি ত্রিকোণী কত টাকা গেল এটা বের করব। কেমন? তো আমরা প্রথম কি বের করব? আটটি খাতার দাম কি বের করব? সবাই মনোযোগ দিয়ে আমরা সমাধান শুরু করি। সমাধান লক্ষ্য রাখো, আমরা কয়টি খাতা বের করব? আটটি। কয়টি খাতা? আচ্ছা, তো আটটি না, খাতা কয়টি? চারটি। তাহলে আমরা লিখবো চারটি, চারটি খাতার দাম বা মূল্য, চারটি খাতার মূল্য।
সমান। আচ্ছা, চারটি খাতার মূল্য বের করতে হলে আমরা আগে জানি কয়টা খাতার মূল্য আগে জানতে হবে। একটা, একটা খাতার মূল্য কত? আঠারো টাকা। একটার দাম যদি আঠারো টাকা হয় তাহলে চারটি খাতার দাম কম হবে নাকি আরো বেশি হবে? তার মানে একটি খাতার দাম আছে, আমরা চারটি খাতা বের করবো, তার মানে চার গুণ। কয় গুণ? একটির দাম হচ্ছে আঠারো গুণ, আর চারটি খাতার দাম বের করতে হবে, তাই জন্য চার দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তো আমরা গুণ করি, চার আটা কত হয়? বত্রিশ। কত হয়? বত্রিশের কত বসবে? দুই। বত্রিশের বসবে, হাতের কত? তিন। চার একে চার, চারে আর আটের তিনে কত হয়? সাত। কত হয়? তার মানে কত টাকা? বাহাত্তর টাকা। তার মানে আমি চারটি খাতা কিনলাম বাহাত্তর টাকা দিয়ে। কেমন? এখন আর পেন্সিল কয়টা কিনছি বলো তো? আটটি পেন্সিল। চলো আমরা আটটি পেন্সিলের দাম বার করি। তাহলে লিখবো আটটি, আটটি পেন্সিলের মূল্য কি লিখবো? আটটি পেন্সিলের মূল্য সমান, আটটা পেন্সিলের দাম বের করতে হলে আগে কয়টা পেন্সিলের দাম জানতে হবে? একটি। একটা পেন্সিলের দাম কত? আট টাকা। কত টাকা? আর বের করব কয়টা পেন্সিলের দাম? আটটি। কয়টি? তাহলে আট দ্বারা গুণ করব। আট এটা কত হয়? চৌষট্টি টাকা। আট এটা কত? চৌষট্টি টাকা। তাহলে আমরা আটটা পেন্সিলের দাম বের করে ফেলেছি। এখন আমরা বের করব কয়টি জ্যামিতি ত্রিকোণী কিনছি? দুইটা। কয়টি? তাহলে আমরা লিখবো দুইটি। তাহলে আমরা একটু ভালোভাবে লিখি, লিখবো দুইটি জ্যামিতি, দুইটি জ্যামিতি ত্রিকোণী, দুইটি জ্যামিতি ত্রিকোণীর মূল্য। সবাই কি দেখতেছ? আচ্ছা, দুইটি জ্যামিতি ত্রিকোণীর মূল্য বের করতে হলে আগে কয়টার দাম জানতে হবে? একটা। একটার দাম কত? একটার দাম হচ্ছে পঁচিশ টাকা। একটার দাম কত? একটা যদি পঁচিশ হয় তাহলে দুইটা বের করতে কি করতে হবে? গুণ। কি করতে হবে? পাঁচ দুগুণে কত? দশ। পাঁচ দুগুণে দশ, দশের কত? শূন্য। হাতের কত? এক। দুই দুগুণে চার, হাতের একে কত হবে? পাঁচ। কত টাকা আসলো? পঞ্চাশ টাকা। এখন দোকানদারকে আমি কত দিছি? পাঁচশো টাকা। দোকানদারকে কত দিব? এখন দোকানদার আমারে কত টাকা ফেরত দেবে এইটা বের করতে হলে আমাদের কত টাকার জিনিস কিনছি এইটাকে মুট করতে হবে। কি করতে হবে? তাহলে আমরা টোটাল মুট করে দিব। তাহলে আমরা লিখবো, যোগ দিয়ে লিখবো মোট। কি লিখবো?
মোট, আমরা মোট করি সমান, দেখো দুয়ে আর চারে যোগ করলে কত হবে? ছয় আর শূন্য যোগ করলে কত হবে? ছয়। ওকে, সাতে আর ছয়ে যোগ করলে কত হবে? তেরো। কত? তেরো আর পাঁচে যদি আমরা যোগ করি তাহলে কত হবে? আঠারো। আমরা আঠারোর পাঁচ বস আঠারোর আট বসাবো এখানে আর এক বসাবো এই পাশে। তার মানে আমি টোটাল কত টাকার জিনিস কিনছি বলো তো? একশো ছিয়াশি টাকার জিনিস কিনছি। কত টাকার জিনিস কিনছি? তো আমি এখানে বলতে পারি মোট কিনলাম। কি লিখবো? মোট কিনলাম, মোট কিনলাম, মোট কিনলাম। ঠিক আছে, মোট কিনলাম কত টাকা? একশো ছিয়াশি টাকা। এখন দোকানদারকে আমি কত টাকা দিব? দোকানদারকে কত দিব? আমরা লিখবো দোকানদারকে দিল দিব পাঁচশো টাকা। কি লিখবো? দোকানদার, দোকানদারকে দোকানদারকে দিলাম, দোকানদারকে দোকানদারকে কত টাকা দিলাম? পাঁচশো টাকা। আর আমি টোটাল মোট কত টাকা জিনিস কিনছি? একশো ছিয়াশি টাকা। তাহলে লিখবো মোট কিনলাম। কি লিখবো? তুমি চাইলে এখানে এভাবে লিখতে পারো, মোট ক্রয় করলাম, মোট ক্রয় করলাম। তো লিখবো মোট কিনলাম, মোট কিনলাম সমান একশো ছিয়াশি টাকা। এখন আমরা যদি দোকানদারে কি করবে তোমরা জানো? দোকানদারে ক্যালকুলেটরের মাধ্যমে আগে পাঁচশো টাকা লিখবে, লেখা বিয়োগ দিবে, তুমি কত টাকা জিনিস কিনছো, কত টাকা জিনিস কিনছো? একশো ছিয়াশি। বিয়োগ দিলে যত টাকা বের হবে তত টাকা তোমাকে ফেরত দিবে, বুঝছো? আমরা বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ। তাহলে আমরা বিয়োগ দিয়ে লিখবো আহ ফেরত পাবো। কি লিখবো? ফেরত পাবো, ফেরত পাবো। দেখো ফেরত কত টাকা পাবো? শূন্য থেকে ছয় যায় না, আমরা এখান থেকে কর্জা নিতে পারবো না, সেজন্য পাঁচ থেকে হয় এক দশ কর্জা আনলে হবে দশ, দশ থেকে আবার এখানে এক দশ কর্জা আনবো, তাহলে কত হবে? দশ। দশ থেকে ছয় বিয়োগ করলে কত হবে? চার। এখান থেকে এক দশ যখন আমরা কর্জা নিছি এখানে থাকবে নয়, নয় থেকে আট বিয়োগ করলে কত হবে? এক। আমরা কিন্তু এখান থেকে এক দশ কর্জা নিচে থাকবে কত? পাঁচ। কত? চার। চার, চার থেকে এক গেলে কত হবে? তিন। তার মানে আমি কত টাকা ফেরত পাবো? কত টাকা ফেরত পাবো? তিনশো চোদ্দ টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর। এটাই কি আমাদের উত্তর? আমরা কি সবাই বুঝতে পারছি? ওকে।